হঠাৎ করে মনে হলো জীবন থেকে কি যেন হারিয়ে গেছে। তাকিয়ে দেখি আমার ভেতরের সেই চঞ্চল হাসতে থাকা আমিটাই এখন আর নেই। আমি শুনেছি মানুষ নাকি সহজে কাঁদে না, এমনকি সহজে হার মানে না। তাহলে আমার চোখে এত সহজে পানি আসে, আবার ভেঙে পড়ি কেন? কেন মনে হয় এই বুকের কিছু আটকে আছে? কেন বোবা কান্নায় আজ আমার শান্তি আসে না? হতাশ হওয়ার কিছুই নেই। ভালো সময় আসার আগে সময়টা একটু বেশি খারাপ হয়। আসলে বয়সের সাথে সাথে সব কিছু বদলে যায়। আগে জেদ করতাম, আর এখন ধৈর্য ধরি। কিছু মানুষের রূপ আমার রূহ অব্দি কাঁপিয়ে দিয়েছে। আমি আজ খুব ক্লান্ত হয়ে গেছি। শোনো, একটা কথা বলি, অযত্নে যে মানুষটা বড় হইল, যত্নের অভাবে সেই মানুষটা কখনোই মরে না। আপনার মুখই আপনার শত্রু। যতক্ষণ আপনার মুখ বন্ধ রাখবেন আপনি সবার কাছেই ভালো থাকবেন, আর যখন আপনি আপনার মুখ খুলবেন আপনি সবার থেকেই বেশি খারাপ হবেন। সময় যেমন যাইতাছে জীবন থেকে সুখ তেমনই কমতাছে। আসলে বুঝতেই পারতেছে না দিনকে দিন কেন জানে নিজের জীবনটা নিজের কাছে মূল্যহীন মনে হচ্ছে। মনের বিরুদ্ধে গিয়ে সব মিললেও কখনো শান্তি মিলে না। একটা মেসেজের গুরুত্ব আপনি সেই মানুষটার কাছে জিজ্ঞান যে মানুষটা একটা মেসেজের জন্য সারাক্ষণ ডাটাটা অন করে রাখে। তুমি চিন্তা করো না, নিজের জন্য ধৈর্যের পাহাড় বানাচ্ছি। তুমি যত আঘাত করবে আমি ততই শক্ত হব। সেই মানুষটার ইচ্ছা হলে সেই মানুষটা আমার সাথে কথা বলে, আর আমি তার ইচ্ছার অপেক্ষায় থাকি। সবশেষে বুঝতে পারলাম কোনো মানুষের কোনো দোষ নেই। আসলে আমার অতিরিক্ত আশাগুলোই আমার ভালো না থাকার কারণ। আসলে নিজের জায়গায় দাঁড়িয়ে কখনো অন্য মানুষের অনুভূতিগুলো বোঝা যায় না।
আমি কার কাছে গিয়ে বলবো আমি ভালো নেই, ভেতর ভেতরে আমি শেষ হয়ে যাচ্ছি। আমার তো এই কথাগুলো শোনার কোনো মানুষই নেই। প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন থাকে, কিন্তু সেই সব মানুষগুলো বাস্তবতার কাছে গিয়ে হেরে যায়। অনিশ্চিত একটা জীবন, তাও স্বপ্ন পূরণের তীব্র ইচ্ছা। নিজের একটা ছবি ডিলিট করতে এক সেকেন্ডও সময় লাগে না, অথচ তোমার একটা ছবি ডিলিট করতে আমার রুহ অবধি কেঁপে ওঠে। রাগ আর ঝড় এই দুটোই সমান। থেমে যাওয়ার পরে বোঝা যায় ক্ষতিটা কতখানি হয়েছে। হাজারটা সুখের স্মৃতি একটা কষ্টকে মুছে ফেলতে পারে না, কিন্তু একটা কষ্ট হাজারটা সুখের স্মৃতিকে মুছে ফেলতে সক্ষম হয়। বিশ্বাস ভাঙার আগ পর্যন্ত কঠিন মিথ্যাও সত্য লাগে, কিন্তু একবার বিশ্বাস ভাঙার পর সহজ সত্যিগুলো মিথ্যা লাগে। জীবন কখনো কখনো আমাদের এমন এক পথে নিয়ে যায় যেখানে আমরা হারিয়ে ফেলি সেই সব কিছু যা কিছু একসময় আমাদের খুব প্রিয় ছিল। সময়ের সঙ্গে সব কিছুই বদলে যায়, কিন্তু সেই স্মৃতিগুলো মনের কোণে অমিলিত হয়ে থাকে, সেগুলো আর কখনোই ফিরে আসে না। লোহা যেমন পুড়তে পুড়তে কঠিন আকার ধারণ করে, ঠিক তেমনই কিছু মানুষ জীবনে আঘাত পেতে পেতে অনেক বড় কঠিন হয়ে যায়। এইসব মানুষদেরকে তখন আর কোনো আনন্দ সহজে স্পর্শ করতে পারে না। শুধু সবজি দিয়ে যেমন রান্না হয় না, তার জন্য মশলাপাতিও লাগে, তেমনই শুধু ভালোবাসি বললে সম্পর্ক হয় না, তার সঙ্গে বিশ্বাস আর সম্মান এবং যত্নও লাগে। সুন্দর বিদায় হলো ক্ষতি না করে বিদায় নেওয়া। সুন্দর ক্ষমা হলো বকা না দিয়ে ক্ষমা করে দাও। সুন্দর ধৈর্য হলো অভিযোগ না করে ধৈর্য ধারণ। টাকা আর ক্ষমতা এই দুটি জিনিসই অনেক সুন্দর, তবে তার সঠিক ব্যবহার জানতে হবে, কারণ এই দুটি জিনিসের কোনোটাই চিরস্থায়ী না।
আমরা যখন বই থেকে শিক্ষা নিতে যাই তখন আমাদের ঘুম পায়, আর যখন জীবন থেকে শিক্ষা নিতে যাই তখন আমাদের ঘুম হারিয়ে যায়। হ্যাঁ, এটাই বাস্তব। অস্তিত্বে জুড়ে থাকা মানুষগুলো সবসময় ভাগ্যে থাকে না। খারাপ পরিস্থিতি আজ অনেক কিছু শিখিয়ে যাচ্ছে। একটা সময় সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু খারাপ সময়ে কে কী রকম ব্যবহার করেছে তা মনে রয়ে যাবে আজীবনকাল। এক আকাশ সমান দীর্ঘ শ্বাস নিয়ে মেনে নিলাম, আমার সাথে যা কিছু হয় হয়তো আমার ভালোর জন্যই হয়। একটা মেয়ের অন্তরে লুকিয়ে থাকা কষ্ট একমাত্র তার মালিক ছাড়া বোঝার ক্ষমতা কোনো মানুষেরই নেই, এমনকি নিজের বাবা মারও নেই। অন্তরের গহীনে লুকিয়ে থাকা সকল বেদনার গল্পগুলো তার রব ছাড়া আর কেউই জানে না। জীবনের গল্পগুলো ভূমিকাই, প্রতিটা লাইন পড়া খুবই সহজ, কিন্তু বোঝা অনেক কঠিন। প্রতিশোধ হলো সেই আগুন যা একটা মানুষের আবেগ, বিবেক, মনুষ্যত্ব, ভালোবাসা, মানবিকতা এমনকি পুড়িয়ে নষ্ট করে দেয়। পরিচিত কিংবা অপরিচিত হোক, কোনো মানুষকে তীব্র আঘাত করে তার মাঝে প্রতিশোধের আগুন জ্বালিয়ে দেওয়া মানে নিজের জীবনে একটা অজানা বিপদের আশঙ্কা তৈরি করে। যারা জ্ঞানী মানুষ তারাও কিন্তু প্রতিশোধ নেয়, কিন্তু শক্তি দিয়ে না। তারা প্রতিশোধ নেয় জ্ঞান দিয়ে। অর্থ কম থাকুক, যোগ্যতা কম হোক, কিন্তু আপনার কথা, আপনার আচরণ, মন মানসিকতা এগুলো যেন সুন্দর এবং মার্জনীয় হয়। কারণ একজন মানুষ হিসাবে এগুলোই আপনার সবচেয়ে বড় সম্পদ। মানুষের কাছ থেকে পাওয়া সম্মানটাই আপনার জীবনের সবচেয়ে বড় উপার্জন। একটা সময় পর আমরা খুব কাছের মানুষের কাছেও কাঁদতে পারি না, খুব কষ্ট হলেও কাউকে আর বলতে পারি না। একটা সময় পর সব কিছু সহ্য করার ক্ষমতা জন্মে হয়।
আপনার শক্তি নেই, তবে চুপচাপ থাকাই ভালো। সত্যের পক্ষে যদি দাঁড়াতে না পারেন, অন্তত অন্যায়কারীর পক্ষে তালি বাজাবেন। আমাদের পিঠগুলো সব সময় শক্ত রাখতে হবে, কারণ প্রশংসা এবং প্রতারণা দুটোই আসে পিছন দিক থেকে, সামনে থেকে না। অতি কাছাকাছি আর বেশি ভেতরের কথা জেনে গেলে সব সম্পর্কেই ফাটল ধরে। ঠিক যেমন অতি জুম করে তোলা ছবি ফেটে যায়, তার সৌন্দর্য হারায়, তেমনি অতি কাছের আসতে নেই, একটু দূরত্ব এবং প্রাইভেসি রাখতে হয়। এতে সম্পর্কগুলো শালীন এবং সামলিল থাকবে। ভালোবেসে কাউকে পাওয়া কি এতই সহজ? আপনি মুখে ভাত নিয়ে কান্না করলে তাকে কি পেয়ে যাবেন? আপনি রাত জেগে কারোর জন্য কান্না করলেন, তাকে কি পেয়ে যাবেন? আপনি জায়নামাজে বসে কারোর জন্য অঝরে চোখের পানি ফেললেন, তাইলে কি আপনি কাউকে পেয়ে যাবেন? এটা আপনার ধারণা ভুল। আপনার কাকতি মিনতিগুলো পৃথিবীর কোনো মানুষ না দেখলেও আপনার রব দেখছে। হয়তো আপনার রব এই সব জিনিসগুলো প্রতিশোধ নেবে। মানুষ জীবনে যেই সব জিনিসগুলো ধরে রাখতে চায়, যেমন সুখ, ভালোবাসা এবং নিজের পছন্দের মানুষ, সব এক সময় বদলে যায়। সময়ের সাথে সাথে বদলে যায় মানুষের চাওয়া পাওয়া এবং ভালো লাগা, ভালোবাসা এবং অনুভূতি। কখনো কখনো বাস্তবতার কাছে হেরে যায় মানুষের সকল চাওয়া পাওয়া। এটাই স্বাভাবিক। তুমি যাকে চাও তাকে যদি পেয়ে যাও, সেটা হলো তোমার ভাগ্য। আর তাকে পাবে না জেনেও চাওয়াটা হলো ভালোবাসা। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল টাইম আমাদের পাশে থাকবে।